নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ককটেলের ব্রিডিং সিজন ধীরে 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 ধীরে, আমরা এখনও দেরি আছে, যখন মোটামুটি গরমের দিকে চলে যাবে, এখন থেকে প্রিকশনটা নিন। যারা ককটেল ব্রিডার আগের মানে ক্ল্যাচে বা আগের সিজনে আপনারা ঝাড় খেয়েছেন, মানে ঠিক মতন ক্ল্যাচ পাননি বা প্রপার আপনারা যেটাকে বলে সাকসেস সেটা আপনারা পাননি, সেই জন্যই আমার এই ভিডিওটা আমি প্রস্তুত করছি আপনাদের সামনে যে কী করে আপনি প্রপার ক্ল্যাচটাকে নেবেন এবং তার প্রিভেন্ট মানে বিফোর क्या প্রিকশন হ্যাঁ या প্রি মানে क्या क्या চীজে হাম সরি কী কী করতে হবে আমাদের, মানে আগে আমি হিন্দি ভিডিওটা বানিয়েছি যার ফলে হিন্দি চলে আসছে, সেটা আমি আজকে ডিসকাস করব। তো চলুন বিনা মানে দেরি না করে শুরু করে দিই। দেখুন, ককটেল হোক বা যে কোনো পাখি হোক, আমাদের এখন আজকের বিষয় ককটেল, তো তাকে কিভাবে রেডি করব। দেখুন, রেডি এই যে কথাটার মধ্যেই আপনার উত্তর লুকিয়ে রয়েছে, কাকে রেডি করব? অ্যাডাল্ট বার্ডকে। তো অ্যাডাল্ট বার্ড এই যে কী কিছু যে ভুল যেগুলো করি আমরা, অ্যাডাল্ট হতে না হতেই বসিয়ে দিই, খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা নেই। আবার অনেকে বলে যে আমার তো দাদা এই দিচ্ছি এই দিচ্ছি ওই, শুধু দিলে হবে না ফ্রেন্ডস, একটা ব্যালেন্স ডায়েট। কখনো এরকম হবে না যে ক্যালসিয়াম ওপরে চলে গেল ভিটামিন নিচে পড়ে রইল, কখনো এরকম হবে না বিট মানে যেটা বোঝবার চেষ্টা করুন, সোডিয়ামটা ওপরে উঠে গেল পটাশিয়াম নিচে পড়ে, মানে একটা ব্যালেন্স ডায়েট আপনাকে মেনটেন করতে হবে। ছোলা এক গাদা দিয়ে দিলেন, গম এইটুকুনি দিলেন, মানে এরকমভাবে না, জিনিসটা সাজিয়ে গুছিয়ে অনেকবার ডিসকাস করেছি, সেটাকে ব্যালেন্সটাকে মধ্যে ধীরে ধীরে, একদিনে হবে না, এক সপ্তাহ হবে না, কিন্তু এক মাসে হবে, ধীরে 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 করতে করতে আপনি নিজের একটা আইডিয়া চলে আসবে, হ্যাঁ এই এই জিনিসগুলোকে আমাকে প্রোভাইড করতে হবে। তো সেই ক্ষেত্রে প্রপার ডায়েটে রাখুন পাখিকে, প্রপার ডায়েট। এই আজকে ঠান্ডা বেশি, সব ফ্রুট বন্ধ, কাল গরম বেশি, এইগুলো না, এগুলো আপনি দেখুন আজকে আমাদের এই ফিল্ডে না, এই যে এত বিদেশি মেডিসিন ইউজ, ভালো করে বোঝবার চেষ্টা করুন। আমি বিদেশি মেডিসিনের এগেনস্টে নয়, জাস্ট একটা জিনিস বলার চেষ্টা করছি। আপনি ভার্সালাগা ভিটাফার্ম কেন ইউজ করছেন? আপনি কি নিজের মতামত নিয়ে ইউজ করছেন, না কাউকে বড় ব্রিডারকে দেখেছেন সে ইউজ করছে বলে আপনি করছেন? কারণ আমাদের দেশি জোগাড় বা ন্যাচারালে কোনো পাওয়ার নেই। এটা একটা ট্রেন্ডিং ফ্রেন্ডস, এটা আমাদের একটা মানসিক যে এই জিনিসটা নাই। আপনি একজন যাদের ধরুন স্ক্যাট হয়েছে গোল্ডেন ফিঞ্চের, যারা কাউকে জিজ্ঞেস করুন তো, যারা যারা বিশেষ করে সবাই দেখবেন বেশিরভাগ মানে রনিভেট বা এই ধরনের কথাবার্তা বলছে, কারণ তার বাইরে যে চিকিৎসা হতে পারে সেটা আমাদের আইডিয়ার বাইরে, এটা দিয়েই এটা হবে, কিন্তু সেটা সে এফোর্ড করতে পারছে মানে আমি যে এফোর্ড করতে পারবো এর কোনো কি কোনো মানে আছে?
কিন্তু আমাদের জোর জবরদস্তি করা, আমাদের মেন্টালিটিটা এরকম গ্রো করে গেছে যে আমিও যদি এইটাকে না ইউজ করি আমি পাখিটাকে বাঁচাতে পারবো না। বেশিরভাগ এই ট্র্যাপের মধ্যে আমরা পড়ে গিয়ে, কারণ যারা বিদেশি মেডিসিন নিয়ে বেশি কালচার করে না, তাদের আপনি ন্যাচারাল একটা পোর্শনের কথা জিজ্ঞেস করুন, তাদের ডিপেন্ড হয়ে গেছে তারা, এবং সেই ডিপেন্ডেন্সি থেকে বেরোনোর চেষ্টা করুন। এটা না হলে এটা হবে না, কখনো হতে পারে না। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড চলতো না, আমি জ্ঞান মারছি না। তাহলে আমার মনে শুধু আমি নয়, আমি বললে এখানে অনেক কমেন্টস আসবে যে আপনি আপনার তো বলতেই পারেন, প্রচুর মানুষ রয়েছে, দেখিয়ে দিতে পারবো কমেন্টস করিয়ে যে তারা কিভাবে এগোতো আর এখন কিভাবে এগোচ্ছে। সেই জন্যে বিদেশি সাপ্লিমেন্ট, এই মেডিসিন সেই মেডিসিন, দেশি মানে দেশি মানে মেডিসিন বাদ দিয়ে আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না যে আরও কিছু হতে পারে, বা সেটা তো কেউ সামনে নিয়ে আসিনি না। যখনই ভিডিও আমরা দেখেছি ওষুধ দেখানো হয়েছে, এই ওই থাম মানে যাবতীয় যা কিছু, কিন্তু একটা ন্যাচারাল বা একটা সাধারণ জিনিসে যে কতটা ক্ষমতা আছে, আজকে আমরা এত কিছু করে, আজকে তারা ধরুন যারা বডি বিল্ডার, যারা এক্সারসাইজ করে, জিমে যায়, তখন প্রোটিন শেক নিচ্ছে নিচ্ছে। আমাদের বাপদাদার কথা চিন্তা করুন, তখনকার দিনেও তো বডি বিল্ডার ছিল, তারা কী খেত? সামান্য গমের রুটি বা কোনো ভালো জিনিস, যেটা ঘি রুটি এই দিয়ে তাদের শরীর তৈরি হয়েছে। একটা থাপ্পড় মারলে আপনি হয়তো ছিটকে আবার মানে পরের জন্মে চলে যাবেন। তা আমাদের আজকের দিনে এগুলো একটা ট্রেন্ড বা শো অফ হয়ে গেছে, মানে আমি জিমে যাচ্ছি মানে হচ্ছে আমাকে প্রোটিন শেক নিতে হবে, আমাকে এই ন্যাচারাল, অনেক প্রচুর লোকের ভিডিও আপনি দেখুন যারা ন্যাচারালের ওপর ভিডিও বানাচ্ছে, ন্যাচারালের ওপর এই খাবার ছোলার মধ্যে যা কী আছে, এর মধ্যে কী আছে, কারণ ন্যাচারাল কুদরত মানে ভগবান যেটা আমাদের দিয়েছে, মানে প্রকৃতি যেটা আমাদের দিয়েছে তার মধ্যেই সমস্ত কিছু কিন্তু ঠিক আছে। একটা ক্লিপ দেখুন, একটা ক্লিপ আমি দেখাচ্ছি, যেটা আমার একটা কনুরেরই ডায়েট, সজনে ফুল দিয়েছি কনুরকে, এবং সে সুন্দর মজা করে খায়। কারণ এই সময় এই ফুলটার মধ্যে যে ন্যাচারাল গুণাগুণ, সেটা কিন্তু আমি ওই ভাটসা লাগা ভিটামিন আমি খুঁজে পাবো না কিন্তু। মানে আমাকে এত একটা সামান্য জিনিসকে যেটা 20 টাকা শ আমি পেয়ে যাচ্ছি, এত নিউট্রিশন, সেখানে আমি 1500 টাকা 1600 টাকা কেন খরচা করব। পাখির দাম আমরা বলছি বেড়ে গেছে, খাওয়াতে পারছি না, এই কস্ট কাটিংগুলো কমান না। পাখিকে খাওয়াতে গেলে এক গাদা টাকা লাগে না, ভালোবাসাটাই মেন দরকার। পাখি, আমরা কথা আছে না, পাখির মতন খাচ্ছিস কেন, তোমার তার খাওয়া দাওয়াটাই চিন্তা করুন কতটা কম। মানে একটা মানুষ যদি এটুকুনি খায় তাকে বলা হয় পাখির মতন খাচ্ছিস তুই। তো একটু চিন্তা করুন, একটু বদল করার চেষ্টা করুন, ওই ভিড়ের মধ্যে ভিড়ের পেছনে পেছনে যাবেন না। এটুকুনি বলার চেষ্টা করছি এটাই যে পেছন নেবেন না কারোর, নিজের সত্তা নিজে তৈরি করুন। হতে পারে সে আপনি নিজেকে। আজকে আপনারা আমাকে কথা কেন শুনুন, কারণ আমিও ভিডিও বানাচ্ছি, অনেকেও ভিডিও বানাচ্ছে, একটু তো কিছু আলাদা এখানে। কারণ সেই একটু আলাদা করতে আমাকে ভিড়ের মধ্যে থেকেই আলাদা চিন্তা করতে হয়েছে যে আলাদা কিভাবে আমি করব জিনিসটাকে।
আমাকেও কি সেই এই 1500-1600 টাকা আমার ক্ষমতা না থাকলেও চুরি ডাকাতি করে এর থেকে ধার নিয়ে ওর থেকে ধার নিয়ে করতে হবে? কোনো নেসেসারি নেই। ন্যাচারাল ডায়েট দিন, ন্যাচারাল ফুড হ্যাবিটে রাখুন, সঠিক ঘুম দিন, পাখি আপনার চটচড় করে ব্রিড করবে। যদি না করে তখন কমেন্টস করবেন। তো চলুন এগিয়ে যাই। প্রথম দিকে কী করুন, খাবার দাবার ঠিক রাখুন, প্রপার রেস্ট দিন। উপযুক্ত বয়স আবার 3-4 মাস পর আপনি পাখিটার থেকে ব্রিড নিন এবং পাখিটা যেন বন্ডিং পেয়ার থাকে। এবার ককটেলের কিছু কিছু জায়গায় ফ্ল্যাকচুয়েশান আছে, সেই জায়গাগুলোকে কভার করতে হবে। ধরুন আপনি যদি সব কিছু ঠিক থাকে তাহলে আর কোনো কিছুর দরকার নেই। যদি না ঠিক থাকে, আপনি ডায়েট মেনটেন করতে পারছেন না, তাহলে আপনাকে BC28 বা আলফা আলফা টনিক বা 5 ফস কোনো একটা এরকম ধরনের হেলথ টনিকের সাহায্য নিতে হবে, হোমিওপ্যাথিকের কথা বলছি। নিয়ে আপনি পাখিটাকে বক্স হাঁড়ি দিলেন। এই সময় আপনি কিছু ব্রিডিং এক্সারসাইজ দেখুন, মানে মেডিসিন দেখুন, যদি ন্যাচারালি দেখুন কি করছে। এবং বাই the way একটা বলে রাখি, ভি প্লাস ইউজার যারা ভি প্লাস ইউজ করছেন, ভি প্লাস গোল্ড প্রিমিয়াম 5 তুলসী বা ভি প্লাস 4X, তো 4X দুদিন হলো, তাদের নিশ্চিন্তে থাকুন, তাদের ন্যাচারাল ব্রিড হবে এবং বাচ্চার গ্রোথও ভালো হবে, বাচ্চার মর্টালিটিও কম হবে। কারণ কম হবে বলতে এই কারণে, আমি তো ভগবান নই যে বলে দেবো যে আমি ওই রকম ধরনের কমেন্টস করি না ফ্রেন্ডস, মানে যেটাকে মানে হয়তো কিছু হবে না, কিন্তু তবুও 1% নিয়ে রাখতে হবে, কারণ জীবন মৃত্যু। সেই হিসাবে আমি যদি ভগবান হতেও চাই না, আবার হওয়ার ইচ্ছাও নেই, যেমন আছি তেমনিই থাকি। ভি প্লাস যারা ইউজ করছেন এইটুকুনি বলবো নিশ্চিন্তে ইউজ করুন, তারপর রেজাল্ট দেখুন। তো চলুন এগিয়ে যাই। এবার আসছি যে ব্রিডিং করছে না, অনেক ব্রিডিং অনেক প্রবলেম, এই করছে না, মেল রাজি হচ্ছে না। যদি ন্যাচারাল ব্রিড করে সেই সময় মাল্টিভিটামিন ক্যালসিয়ামের একটা সাহায্য দিন, যাতে কোনো ডেফিসিয়েন্সি না হয়। ওই এক ছোটো হয়ে গেল, ফুটো হয়ে গেল, খোসাটা এত নরম ফট করে ফুটো হয়ে গেল, লাস্টের যে একটা নিয়েছে না স্পঞ্জ লে করেছে, স্পঞ্জ নয়, ওটা calcium deficiency, vitamin E and vitamin A and vitamin D এর ডেফিসিয়েন্সি বা ওভারঅল ডেফিসিয়েন্সি বা কোনো একটা পোর্শন নিউট্রিশনের ডেফিসিয়েন্সি হচ্ছে। তো সেই জায়গাগুলো তাহলে যখন থেকে এগ লেয়িং স্টার্ট করলো আর যখন এগ লেয়িং কমপ্লিট করলো, তার এক্সট্রা দুদিন আপনি মাল্টিভিটামিন ক্যালসিয়াম কমপ্লিট করে, যেমন অনেকবার বলেছি আপনার alpha alpha mother, China mother, alpha alpha mother, Avena sativa mother, China mother, আয়রনকে কিন্তু অতি অবশ্যই রাখবেন। আচ্ছা, জেনসিং অ্যান্ড ডামিয়ানা চায়না, মানে জেনসিং ডামিয়ানা প্রচণ্ড কস্টলি হয়, সেই জন্য আরও কিছু অপশান আপনাদের দিয়ে রাখছি। আর ধরুন ইচ্ছা আছে অথচ এরকম ধরনের, তাহলে সিপিয়া 30কে নিয়ে আসুন এই কম্বিনেশনের মধ্যে। প্রথম থেকে মনে হয় যে আপনার এগ বাইন্ডিংয়ের সমস্যা হলো তো পারে, একটা সিক্স সেন্স কাজ করেন, আবার তবুও আপনি যদি পালসেটিলা 30কে এর মধ্যে ইনক্লুড করে রাখেন কোনো সাইড এফেক্ট নেই, উল্টে ডাইজেশনে সাহায্য করবে এবং এগ লেয়িং প্রসেসটাকে ঠিক রাখবে, কোনো রকম এগ বাইন্ডিং হবে না। এবার আসছি যে এটা হচ্ছে বিফোর প্রিকশন।
ধীরে ধীরে দেখছেন যে অনেক সময় কী হয়, হ্যাচিংয়ের সময় ধরুন ওয়েদারে সামান্য ফ্ল্যাকচুয়েশনে ককটেল এমনই একটা পাখি মুড বদলে যেতে পারে, আবার ব্রিডিং মোডে চলে এলো বা ইচ্ছে নেই হ্যাচিং করবে না। এগুলো বেশিরভাগ দেখা যায় নন বন্ডিং পেয়ার, বন্ডিং পেয়ারও কিন্তু দেখা যায়, যায় না বলে নয়, কিন্তু তখন কালিফস 6X Carbo veg 30 use করুন, দু একদিন করুন, মানে দিনে দুবার করে, অটোমেটিক্যালি সে একটা জায়গায় চলে আসবে। তো এই জায়গাগুলোকে একটু চিন্তা করুন ফ্রেন্ডস। বাকি আফটার হ্যাচিং অনেকবার আমার ভিডিও বানা আছে, তবুও যদি আপনি পুরোনো ভিডিওগুলো ফলো করে দেখুন, কোনো জায়গায় ডাউট আসছে, অলরেডি আমি ইবুক বানাতে লেগেছি, টোটাল প্রপার চার্ট, বাচ্চার গ্রোথ মানে বাচ্চাকে রেডি করার টোটাল চার্ট ইবুকের মাধ্যমে পেয়ে যাবেন। তবে ওটা আবার বলছি কিন্তু ফ্রি নয়, ওটা কিন্তু পেড, আমি এটা তুলে দিতে পারবো না, যেমন এই এখন যে ইনফরমেশানটা দিচ্ছি। দেখুন ওই যারা লিখছেন না যে ফুল ব্যবসায় ব্যবসা, দেখুন মানে যাই হোক এটা সেই প্রশ্ন নয়, কোনো একদিন ডিসকাস করব, এই কারণে ডিসকাস করব, কেউ এখানে ধোয়া তুলসী পাতা নয়, যারা বলে তারাই পেছনে আগে বাঁশটা মারে, মানে ব্যাপারটা বোঝবার চেষ্টা করুন। তো সেই ক্ষেত্রে বলি যে মেইন জিনিস হচ্ছে আপনার খাবার দাবার, রেস্ট। এবার ধীরে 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 যেরকম সিচুয়েশান দেখছেন, কিছু হোমিওপ্যাথিক সাপোর্টিং কাছে রাখুন, যেটা সিচুয়েশান অনুযায়ী আপনি তাকে সাপোর্ট দিতে পারবেন। যেমন ধরুন এগ বাইন্ডিংয়ের কথা বলেই দিলাম, ইচ্ছা নেই সিপিআর 30 বা 200-এ আপনি ইউজ করুন, যেখানে যেরকম যা পরিস্থিতি সেখানে সেরকম সাপ্লিমেন্ট হালকা ফুলকা ইউজ করে। তবে হ্যাঁ, আবার বলছি যে এটা করলে এটাই হবে এর কোনো মানে, তার সাবস্টিটিউট অলওয়েজ থাকে। জীবনে সব রাস্তা বন্ধ হয় না ফ্রেন্ডস। আমাকে একজন ফোন করছে, দাদা আমি এটা এফোর্ড করতে পারছি না, তাহলে কি আমি পাখিটাকে বাঁচাতে পারবো না? মাইটসের প্রবলেম হয়েছে গোল্ডেন ফিঞ্চের, তার সলিউশন তাকে বলে দেওয়া হয়েছে এবং পাখিটা ধীরে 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 ঠিকের দিকে যাচ্ছে। তার কস্টিং কত পড়েছে, যেখানে তার ধরুন 1200 টাকা 1500 টাকা ইনভেস্ট হতো, সেখানে হচ্ছে তোমার 80 টাকা 70 টাকা। তো অলওয়েজ রাস্তা আছে, রাস্তা আমাদের বার করতে হবে, খুঁজলে ভগবানকে পাওয়া যায়, রাস্তা পাওয়া যাবে না হতে পারে না। আর কিছু মানুষ আছে এই ধরনের মেডিসিন দেখিয়ে দেখিয়ে জিনিসটাকে আমাদের ব্রেনকে একদম মানে যাকে বলে এটা ছাড়া হতেই পারে না, এই ধরনের ব্যাপারটা চলে এসেছে। যার ফলে আর সবথেকে ক্ষতিকারক ব্যাপারটা ভালো করে চিন্তা করে দেখুন, আপনি একটা এই ধরনের সাপ্লিমেন্ট নেওয়া বাচ্চাকে আপনি ঘরে নিয়ে এলেন, আপনি যদি নিজে এফোর্ট না করতে পারেন সেই সাপ্লিমেন্টটা, অটোমেটিক্যালি তার হেলথ ইস্যু আসবেই আসবে। তখন কোথা থেকে? কারণ সে তো ছোটোবেলা থেকে তার সমস্ত কিছু তার নিজের ইমিউনিটি থাকুক বা না থাকুক, প্রোডাক্টের ইমিউনিটির মাধ্যমে গ্রোথ হয়েছে। তো সেখানে কেন একটা ন্যাচারাল ডায়েটে যদি একটা বাচ্চা গ্রোথ হয়, মানে গ্রো হয়ে তাহলে সেই ন্যাচারাল ডায়েটটা খুব ইজিলি আপনি এফোর্ড করতে পারবেন। তো সেখানে কোনো রকম ইকুয়াল মানে কি বলবো ডিসব্যালেন্সের কোনো ব্যাপার নেই। তো এগুলো একটু চিন্তা করুন বন্ধুরা, বাকি আর কিছু বলার নেই।
মেন জিনিস হচ্ছে খাবার আর রেস্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। বাকি যেরকম যেরকম এগোচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি গাইড করতে থাকবো। দরকার পড়লে একদম ককটেলের একদম 1 থেকে 10 অবধি টোটাল একটা ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনারা একজন সে বিগিনার হোক আর এক্সপিরিয়েন্স হোক, যেখানে যেখানে যা প্রবলেম হচ্ছে পোর্শনটা দেখে নেবেন, সলিউশন পেয়ে যাবেন। নমস্কার।